রাজধানীর মহাখালী রেলগেট এলাকায় রেলপথ অবরোধ করে আন্দোলন করছেন অটোরিকশা চালকরা। ফলে যাত্রী নিরাপত্তার স্বার্থে ঢাকা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে।
এটা যদি অবৈধ হয় তাহলে বাংলাদেশ কিভাবে আসে? অবৈধ হয় কেন? অবৈধ হলে বাংলাদেশে চালাই কিভাবে?
ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে বৃহস্পতিবার ২১ নভেম্বর সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করছে চালকরা। তাদের এই অবরোধে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। সকালে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করে চালকরা। এ কারণে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে বেড়িবাঁধগামী যানবাহন আটকা পড়ে। ফলে যাত্রীদের বাধ্য হয়ে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছাতে দেখা যায়। বিশেষ করে স্কুল কলেজগামী শিক্ষার্থী এবং অফিসগামী যাত্রীদের ভোগান্তি সবচেয়ে বেশি। শিয়া মসজিদ মোড়েও সকাল থেকে একই পরিস্থিতি। বেলা ১০টা পর্যন্ত রাস্তা অবরোধ করে রাখে বিক্ষোভকারীরা।
আমরা গরিব মানুষ, বুঝছেন, আমাদের সদস্য ৮ জন ৯ জন করে আছে। আমরা এই গাড়ি চালায়া পিচ্ছি পালন করি। এটা বন্ধ করলে ভাই আমরা না খায় মারা যাব, বুঝছেন। আমাদের ২ দিন হয়ে কোনো গাড়ি বন্ধ হয়ে গেছে, কোনো খানা দানা কোনো আমাদের ঘরে নাই, ঠিক আছে, আমরা না খায় আছি। আমাদের একটাই অনুরোধ, এই গাড়ি যেন চলা যায়, গাড়ি যেন চলে। আমরা কোনো ভাই রোডে কোনো ইয়েতে আমরা মহল্লার ভিতরে আমরা গাড়ি চালাবো। এই যে আমরা একটা গাড়ি কিনছি, আমরা ঋণ করি ভাই 50-60 হাজার টাকা ঋণ করি কিস্তিতে। আমরা এই কিস্তিটা দিব কিভাবে আর সংসার চালাবো কিভাবে আমরা?
আমাদের দাবি মানতে হবে।